গাইজ, আশা করি ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। এটা আমাদের নতুন চ্যানেল আর এটা আমাদের প্রথম ব্লগ। চলেন দেখাই। এ দেখেন জবা ফুল, আর এর আবহাওয়া অনেক ভালো। ঘূর্ণিঝড় আছে কখন জানি না। এখন কত সুন্দর টাইম ফুল। তার পাশে আছে এই যে বেগুন গাছ, তার পাশে গাঁদা ফুল, আর আছে অনেকগুলো অ্যালোভেরা। এটা দুটো ঝাল গাছ, এটা গোলাপ ফুল গাছ, ফুলের রানী, আর এটা হচ্ছে লেবু গাছ। দেখুন বাইরের আবহাওয়াটা, ঝড় হওয়ার কথা আছে, অনেক সুন্দর আবহাওয়া। দেখতে পাচ্ছেন অনেক বাতাস হচ্ছে।